ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ, রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রাব্বুল আলামিন, খালিস একটি আকাবিরদের নকশ নমুনার মাদ্রাসা, মাদারেসে কওমিয়ার একটা কেন্দ্র, যেখানে 14টা ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে আজ। যে মাদ্রাসাটা উত্তরবঙ্গের মার্কাজ জামিল মাদ্রাসার থেকে নিয়ন্ত্রিত, মাদ্রাসার মুরব্বীদের সুনজরে এ মাদ্রাসা ধন্য। তালিমি সফলতার পুরস্কারে তারা ইয়া আল্লাহ সফলভাবে উত্তীর্ণ, যে এখানে পরীক্ষার মার্কাজ। রব্বুল আলামিন, আয় মালিক, এলাকাবাসী প্রাণ উজাড় করে মাদ্রাসাকে ভালোবাসে আল্লাহ। রব্বুল আলামিন, মাদ্রাসার বার্ষিক মাহফিল, অসুস্থ বদনে লম্বা সফর করে গোলাম অযোগ্য অপদার্থ এক নালায়েক তোমার বান্দাদের দুয়ারে আসছিলাম। তুমি তো তোমার বান্দাকে তোমার সাথে প্রেম আর ভালোবাসা করার জন্য বানাইছো। রাব্বুল আলামিন, খবরটা তোমার বান্দাদের কানে পৌঁছায়া দিছি আল্লাহ। তোমার বান্দারা হাত তুলে তুলে ওয়াদা করেছে তোমার লগে তারা ইবাদতের প্রেম করবে। রাব্বুল আলামিন, সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায়া ধরেছি।
আল্লাহ জানি না কার কি হাজত, জানি না কার কি জরুরত। ওগো আল্লাহ, সকলের নেক হাজাতগুলো তুমি পূরণ করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ রাব্বুল আলামিন। অনেক উলামা হযরতগণ দূর দারাজ থেকে সফর করে আসছে। আল্লাহ, নিচে বসে সাধারণ শ্রোতার মতো অনেক আলেম ওলামারা বয়ান শুনেছে, যারা আইম্মায়ে মাদারিস। রব্বুল আলামিন, এ সকল ওলামা হযরতদেরকে তুমি সত্যিকারের নায়েবে নবী বানায়া দাও। আয় রব্বুল আলামিন, বুড়া বুড়া দাড়ি চুল পাকা বাবারা যারা এখানে আছে, হযরত আবু বকর বানায়া দাও। হিরেখণ্ড যুব সমাজ যারা বসে বসে বয়ান শুনেছে, ওদের যৌবন তোমার দ্বীনের জন্য কোরবানি করার তৌফিক দাও। ইবাদতের যৌবন ওদের তুমি দান করো। হার কিসিমের গুনাহ খাতার থেকে দরে দরে হিফাজত করো আল্লাহ। ও মালিক আল্লাহ, তালবে ইলমদের জেহেন যাকাওয়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, 14টা ছাত্রকে পাগড়ি দেওয়া হয়েছে যারা কোরআন হিফজ করে ফেলেছে। আল্লাহ, বিগত এক মাসে কতগুলো রত্ন হারাইছি, আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহিকে হারায় ফেলেছি। আল্লাহ, দিগ্বিজয় মুহাদ্দিস তাফাজ্জুল হক হবিগঞ্জি, রব্বুল আলামিন, বুখারী পড়াইতে পড়াইতে যার জবান দিয়ে হাদিসের খুশবু আসতো, আল্লাহ তাকেও হারায়া ফেলাইলাম, লয়া গেলা। আল্লাহ, রত্ন হারাইবার শোক শুকাইতে না শুকাইতে বেফাকুল মাদারিসের আর একজন মুরব্বী আজহার আলী আনোয়ার শাহ কিশোরগঞ্জি হুজুররেও লয়া গেলা। আল্লাহ, আর আমাগরে কত এতিম বানাইবা, যারাই লয়ে যাও তার মতন তো আর কাউরে পাই না। ইউসুফ নিজামীকে লয়ে গেলা, মুফতি ইব্রাহিম সাহেবকে লয়ে গেলা, মুফতি ফজলুল হক আমিনী লয়ে গেলা, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক লয়ে গেলা। যারে হারাইলাম তার জায়গায় আর কাউরে পাইলাম না।
আয় রব্বুল আলামিন, যে ছেলেগুলাকে পাগড়ি দিয়েছি ওদের ভেতর থেকে ফজলুল হক আমিনী পয়দা করে দাও, ওদের ভেতর থেকে আল্লামা আজিজুল হক পয়দা করে দাও। আয় রব্বুল আলামিন, কার কি হাজাত, কার কি জরুরত সব তুমি জানো আল্লাহ। সবার মনে নেক নেক আশাগুলা তুমি কবুল করে লও, বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ দেই নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই। ইয়া আল্লাহ, অনেকের মা বাবা অসুস্থ, আমার মা হসপিটালে ভর্তি, এমন বহু মানুষের মা আছে অসুস্থ। আল্লাহ তাকে তুমি শিফায়ে কামিলা দান করো। ও ডাক্তারের ডাক্তার আল্লাহ। রব্বুল আলামিন, যাদের পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। কত কষ্ট করে আব্বা আম্মা আমাদের লালন পালন করেছে, নিজে না খায়া খাওয়াইছে, সেরা কাপড় পইরা আমাগর গায়ে ভালো কাপড় দিছে। জীবনে একটা ভালো ঔষধ কিনে তারা খায় নাই, আমাদের পড়ালেখার খরচ যোগাইছে আল্লাহ। ওই মা বাপ যাদের কবরে চলে গেছে আল্লাহ তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে প্রাণ উজাড় করে খেদমত করার তৌফিক দাও আল্লাহ। জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সপের বাঁশ না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠাইবার আগে কামিল মুমিনের দপ্তরে আমাদের নাম তুমি উঠাইয়া দিও আল্লাহ। সর্বোপরি বাংলার এক প্রান্ত হতে এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজা আতহারে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ফি আউয়ালি কালামিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ফি আওসাতি কালামিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ফি আখিরি কালামিনা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। রব্বুল আলামিন, আমাদেরকে বারবার নবী পাকের জিয়ারত করায়া দিও, বারবার রসুলের রওজার সামনে দাঁড় করায়া দিও। জিন্দেগিতে একটা আমলও যেন খেলাফে সুন্নত না করি আল্লাহ। রব্বুল আলামিন, বুক ভরা তাকওয়া দিয়া তোমার বান্দাগুলাকে বাড়ি ফিরাই দিও। এই মাদ্রাসা পায়ায়ে তাকমিল পর্যন্ত পৌঁছে দাও। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ আওয়াজ। সারা দুনিয়ার মজলুম মুসলমানদের জন্য মদদ নুসরত পাঠায় দাও। اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.